বাংলাদেশ সেনাবাহিনী এই আন্দোলনে, আগস্টে, জুলাই ও আগস্টের আন্দোলনে কেন ছাত্র জনতার উপর গুলি চালায়নি? তারা কি জনগণকে ভালোবেসে গুলি চালায়নি, নাকি জনগণকে ভয় করে, নাকি আমেরিকার নির্দেশে? আমরা একটু আলোচনা করি, দেখি, আমরা চেষ্টা করি খুঁজে বের করতে। আমরা তো কেউ দেখিনি, আমরা কিছু আলোচনা করতে পারি। আচ্ছা, আপনাদের নব্বইয়ের গণ আন্দোলনের কথা মনে আছে নিশ্চয়ই? যারা আমার বয়সী তাদের তো অবশ্যই মনে আছে, যারা আমার চেয়ে বড় তাদের আরো ভালো করে মনে আছে। আচ্ছা বলেন তো, সেনাবাহিনী তখন কিভাবে পেটাতো, কিভাবে ছাত্রদের পেটাতো আপনাদের মনে আছে? যদিও তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারতো না, কিন্তু এছাড়া সারা বাংলাদেশে সেনাবাহিনী কিরকম পেটাইতো আর কেমন গুলি করতো আমি নিজের চোখে দেখেছি। সরিষা বাড়িতে লোকসের তারা বাউসি ব্রিজ, আমাদের এলাকার নাম বাউসি ব্রিজ, সেখান থেকে সেনাবাহিনী হাঁটা শুরু করতো। হাঁটতে হাঁটতে তারা চলে যেত বর্তমান সরিষা বাড়ি, তালুকদার বাড়ি, লম্বা লম্বা ভাবে চলে যেত ওই লাইন, কয়েক কিলোমিটার লম্বা কিন্তু ওই লাইন। আমাদের বাড়ির সামনে আমি সেনাবাহিনীকে গুলি করতে দেখেছি। তখন ছাত্রলীগ ছাত্রদল মিলে আন্দোলন করে এরশাদ পতনের, আমি নিজের চোখে দেখেছি। তখন আমাদের এলাকায় জামালপুর জেলায় শিবির টিবির এগুলোর ছিল না অস্তিত্ব, নামমাত্র অস্তিত্ব ছিল, হাতে গোনা কয়েকজন, হাতে গোনা যাইতো জামাত শিবির। তাই ছাত্রলীগ আর ছাত্রদল পাত্তাই দিত না কেউ, কি ছাত্রলীগ কি ছাত্রদল, জামাত শিবিরে পাঁচ পয়সা দাম দিত না, ঠিক আছে? এমনকি মৌলবীরাও এদের পাত্তা দিত না জামাত শিবিরদের। এখন বিএনপির কাঁধে ভর করে কিছু বাড়ছে, যাই হোক সেটা অন্য বিষয়। যে বলছিলাম, সেনাবাহিনী তখন গুলি করতো, মফস্বলে গুলি করতো, আমার স্পষ্ট মনে আছে। ছাত্ররা ঢিল দিত, এবং এর আগেও একবার আমি নাম বলছি, নাম আর বলতেছি না, আমাদের এলাকার বড় ভাই যারা আমাদের সিনিয়র, শিমলা বাজারের, রামনগর বাজারের, এরা আর্মিদের ঢেলা ঢেলি করতো, মানে পাথর দিয়ে ঢেলাইতো। আমার স্পষ্ট মনে আছে, আমরা পাথর নিয়ে দিতাম, আমরা বড় ভাইদের পাথর নিয়ে দিতাম, আমরাও দু একটা যে ঢেল দিতাম না তা না, আমরাও পাথর নিয়ে দিতাম বড় ভাইদের যে ঢেলান, কারণ তখন জোশ বুঝি না তো এগুলো আর কি, তারা গুলি করতো আর্মিরা। তো সে আর্মি মফস্বলে গিয়ে গুলি করতো, আর ঢাকা শহরের সেনাবাহিনী গুলি করলো না, কারণটা কি? আবার আইয়ুব বাচ্চুর গান গেল সেনাপ্রধান। কোন সেনাপ্রধান? যাকে যিনি শেখ হাসিনার আত্মীয়, যাকে বলা হয় যে, অনেকেই বলে যে তাকে তার যোগ্যতার চাইতে বেশি প্রমোশন দিয়ে তাকে সেনাপ্রধান করা হয়েছে, তাহলে তিনি গুলি চালালেন না কেন? ধন্যবাদ যারা দেখতেছেন। কেন গুলি? জনগণকে ভালোবাসে সেনাবাহিনী, জনগণকে ভালোবাসে, তাই না? ছাত্রদের খুব ভালোবাসে, তাই না? তাহলে ঘটনা কি? ঘটনা হলো তারা এই মিছিলকে, আপনারা তো মনে করতেছেন তারা বাধা দেয় নাই, অনেকে বলছে তারা গুলি করে নাই। আমি আরেকটু এবার যোগ করি, এই আন্দোলন তৈরি করছে আর্মিরা, এটা আপনারা বলতে লজ্জা পাচ্ছেন। এই আন্দোলনকে উস্কে দিছে সৈনিকেরা। আপনি কি মনে করেন সেনাবাহিনী কিন্তু প্রেসিডেন্টের কথা মানে না, কোনো নির্বাচিত লোকের কথা মানে না, বিশেষ করে তৃতীয় বিশ্বের দ্বারা কোনোদিনই মানবে না, এখনো না, তখনও না, কোনো কালও মানে নাই, ভবিষ্যতে মানবে না। কার কথা মানে? সেনাপ্রধানের কথা। কার কথা মানে? সে তার কমান্ডে যিনি থাকবেন তার কথা। নেতা নেতার টাইম নেই তাদের কাছে। তাদের সেনাবাহিনীর লোক পেশাব করতে যেতে পারে না অর্ডার ছাড়া, আর সে জায়গায় তারা আন্দোলনে একেবারে দুলাভাইয়ের মতো আচরণ করলো পাবলিকের সাথে, বাহবা নেওয়ার জন্য না, এটা তাদের মাস্টার প্ল্যান। তা না হলে মিরপুরে ডিওএইচএসে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা মিছিল করলো, তখনই ডালমেগোজ সন্দেহজনক পরিস্থিতি, এদেরকে গ্রিন সিগন্যাল দিচ্ছে তোমরা মিছিল করো। তারপরে কোথায় হয়েছে? মহাখালীর পাশে যে রাওয়া ডিওএইচ ডিওএইচএস, সেখানে মিছিল হয়েছে। আর ওই মহাখালী ডিওএইচএসে আশি পার্সেন্ট লোক বিএনপি করে, আশি পার্সেন্ট লোক মহাখালী ডিওএইচএস এরা বিএনপি করা লোক। বিশ্বাস না হয়, বিশ্বাস হয় না আপনাদের না? কিভাবে তথ্যটা পেলাম আমি, এটা টেকনিক্যাল কারণে বলা যাবে না, আমি কিন্তু জেনে বুঝে দায়িত্ব নিয়ে বলতেছি। তারা মিছিল করলো এবং এর মধ্যে কিছু জামাত, মিরপুর হলো কিছু জামাতই ছিল, অবসরপ্রাপ্তদের কথা বলতেছি। যেহেতু সেনাবাহিনীতে সরাসরি রাজনীতি করার সুযোগ নেই, তারা পোশাক পরে তারা রাজনীতি জানে, কিন্তু যারা অবসরপ্রাপ্ত তাদের উস্কানি দিয়ে দিছে। এটা তাদের মাস্টার প্ল্যান। বারোটা পর্যন্ত, পাঁচ তারিখ বারোটা পর্যন্ত কোনো মানুষ নাই, কারণ আমি, আমার লোক ছিল সেখানে, আমার কাছে তথ্য দিত, আমি বিভিন্ন এলাকা থেকে আমাকে তথ্য দিত, আমি তারা বলতাম এই অবস্থা কি, বলে কই ভাই লোক নাই তো। দুইটা পর্যন্ত, বারোটা পর্যন্ত একটা লোক নাই, আর সরকার চলে গেল চারটার সময়, সেখানে সেখানে চলে যেতে হলো, একেবারে এতই সহজ। এগুলো কারা করছে? সেনা কর্মকর্তা, সেনাবাহিনীর প্রধান নিজে নির্দেশ দিছে যে কোনো গুলি চলবে না, এবং তারা অপেক্ষা করছিল মব আসুক বা জনস্রোত আসুক, আসলেই জনস্রোত শুধু আসুক না, তারা এগুলো তৈরি করছে, তৈরি করছে, ইচ্ছা করে তৈরি করছে যাতে এগুলো এইভাবে আসে এবং যাতে কোনো দায়ভার না থাকে। তারা একদিকে তারা হিরো হয়ে যাবে ছাত্রদের কাছে, আরেকদিকে তারা হিরো হয়ে গেল আওয়ামী লীগের কাছে, তোমাদের এই দেখো তোমাদের জননেত্রীকে আমি, তোমাদের প্রাইম মিনিস্টারকে আমরা সেফ জোন দিয়ে দিছি। এক ঢেলে তারা দুই পাখি মারছে, শুধু তার এক ঢেলে তারা তিন পাখি মারছে। আরেকটা হলো তারা তিন পাখি মারছে, তারা আমেরিকার কথা শুনছে। বাংলাদেশের চিঙ্কু বামেরা তো এগুলো বলবে না। বাংলাদেশের চিঙ্কু বামেরা সারা পৃথিবীতে যদি কেউ জোরে একটা পাদ মারে বা পাদে গন্ধ হয় তাহলে বলবে এর জন্য আমেরিকা দেয়। কেউ যদি একটা জোরে হাঁচি দেয় এই বামেরা, সেটা যে কোনো বাম, চিঙ্কু বাম হোক, আঙ্গুর সিপিবি বাম হোক, আর সিঙ্কু বাম হোক, আর টিঙ্কু বাম হোক, আর লুঙ্গি বাম হোক, ঠিক আছে, সব বামেরাই বলে যে বদবায়ু জোরে বাড়াইলে অত হাঁচি জোরে আসলে আমেরিকা দেয়। কিন্তু বাংলাদেশে এত বড় ঘটনা ঘটে গেল, সারা পৃথিবী জানে এটা মার্কিনীরা করছে, বাংলাদেশের সিংকু বামেরার কথা বলে না, আঙ্গুর কমিউনিস্টরা মনে করে মানে নিজেরা বিপ্লব করছে। <laughs> পৃথিবীতে আমেরিকা খুব সস্তা দরে, খুবই সস্তায় এবং খুবই সহজে যে সরকারটার তক্তা পাল্টে দিল সেটা হচ্ছে শেখ হাসিনা সরকার। সেনাবাহিনীকে ম্যানেজ করে, চিঙ্কু বামদের ম্যানেজ করে, এমনকি সিপিবিদের চুতিয়া বানিয়ে, সিপিবিরা ওই যে গিলাস ব্যাংকে ছয় আনা, যারা কমিউনিস্ট তারা বুঝবেন, গ্লাস ব্যাংকে সিপিবি ছয় আনা জরিমানা দিবে, দেখেন আপনি সবার আগে এরা লাথি চোদাই খাবে, মানে আমরা সিপিবিরা লাথি চোদাই খাবো এদের হাতে, চিঙ্কু বামেরা তাদের সাথে থাকবে, সিপিবি তো সরাসরি তার সাথে যেতে পারবে না, তো লাথি চোদাই তো খাবে। চিঙ্কু বামের বউরা এখন উপদেষ্টা হয়ে গেছে, ঠিক আছে, এনজিওগ্রাম সরকারে যোগ দিছে, পুরো এখন এনজিওগ্রাম একটা সরকার তৈরি হয়েছে। এই সেনাবাহিনী সরাসরি জড়িত, এই আন্দোলনে জড়িত তারা, এটা খুব বেশি না, দেখবেন বড় বড় পত্রিকা প্রকাশ হয়ে যাবে। এই আন্দোলন অর্গানাইজড করছে সেনাবাহিনী, ধীরে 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 ফুয়েল দিছে সেনাবাহিনী, পরিকল্পিতভাবে লুস্কায় দিছে, তারা হিরো হয়ে গেছে। আমেরিকার কাছেও হিরো থাকলো, কোনো ঝামেলা নেই, রক্তপাতহীন, মানে তাদের গায়ে হাতে রক্তের দাগ লাগে নাই। ভিলেন বানাইলো পুলিশের, পরিকল্পনা দেখছেন, পুলিশকে ভিলেন বানাই দিছে। পুলিশের উপরে মুক্তিযুদ্ধ বিরোধীরা সে একাত্তর সাল থেকে অত্যাচারটা পুলিশের উপরেই। জামাতিদের একটা মাস্টার প্ল্যান, কানাডা জঙ্গিবাদী রাজনীতি করে, আমেরিকা এবং কানাডা ইসলামী তথাকথিত, না হলে এরা হলো কি আর ইসলাম মওদুদী শিবির, এই শিবিরদের নিষিদ্ধ সংগঠন করছিল, সংগঠন হিসেবে স্বীকৃতি দিয়েছিল কানাডা এবং আমেরিকা এই শিবিরকে। কিন্তু ওই যে মৌলবাদ আর পুঁজিবাদ ভাই ভাই, তাদের একসাথে করে আর আওয়ামী লীগ হলো পেটি বুর্জোয়া, তারা উচ্ছেদ করছে, কারণ তাদের সুযোগ ছিল না। আওয়ামী লীগকে মৌলবাদী শক্তি ছাড়া এই ঝুঁকি নেওয়া সুযোগ ছিল না তাদের, কারণ মৌলবাদীরা এরকম ঝুঁকি নেয়, কোনো পুঁজিবাদী দল এরকম ঝুঁকি নেবে না যে ইচ্ছা করে জান্ডা এরকম বুকে দেবে। এদের শাখার এই জামাতিরা এদের শিখেছে যে আওয়ামী লীগের সরকার হটাইতে যদি গুলি খাও চেল চালায় বেচতে যাওয়া গা, এটাই জামাতিদের মগজে ঢুকাই দিছিল, শিবিরদের মগজে ঢুকাই দিছিল যে পুলিশের গুলি খায় মরলে আওয়ামী লীগ সরকার, এটা এটা হিন্দুর সরকার, এটা ভারতের সরকার, এটা ইহুদির সরকার, এর হাতে গুলি খায় বলে চেল চালায় বেহেশতে যাবে, বেহেশতে যাওয়ার জন্য সামনে খাড়াইছে এবং মারা গেছে। এমনকি যারা মারছে তারাও যায় দেখেন শিবির। নেক্সট তাদের পরিকল্পনা ছিল যে থানায় হামলা করবে, এটা তো এখন স্পষ্ট। প্রথমে তারা আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলা অবনতি ঘটাই দিবে, এটা তাদের মাস্টার প্ল্যান। থানায় হামলা হবে, এত কিছু হবে, বাংলাদেশে এত বড় একটা ঘটনা ঘটবে, এনএসআই জানবে না, <laughs> এটা হয়? এনএসআই জানবে না, এটা হয়? ডিজিএফআই জানবে না, এটা হয়? এত বড় সরকার পড়ে যাবে, কোনো অ্যানালিস্ট এটা বললো না, কোনো কলামে কোনোদিন লেখা হয় নাই যে এই মাসে এটা ঘট সম্ভাবনা আছে, বলে নাই। শুধু রাশিয়া বলছিল যে নির্বাচনের পরে ছয় মাস পরে একটা ছাত্র আন্দোলন ঘটাবে, আরব স্প্রিংয়ের মতো এই দেশটা থেকে হাসিনা সরকারকে উচ্ছেদ করার চেষ্টা করবে। এটা রাশিয়া ছাড়া পৃথিবীর কেউ বলে নাই। আমিও পরিচয় নিউজ বিশ্বাস করি নাই, কিন্তু সেটা সত্য হয়েছে। আসলে এই আন্দোলনের সাথে সরাসরি সেনাবাহিনী জড়িত। সেনাবাহিনী কোনোদিনই আওয়ামী লীগের বন্ধু ছিল না, ভবিষ্যতে হবে না। ইভেন সেনাবাহিনী কোনোদিন বিএনপির বন্ধু না, যদিও সেনা সেনা ছাউনি থেকে বিএনপির জন্ম। তৃতীয় বিশ্বের সেনাবাহিনী কোনোদিন কারো বন্ধু হয় না, কোনো রাজনৈতিক দলের বন্ধু হয় না, হতে পারে না। আর এরা খুব সৎ লোক, তাই না? <laughs> এরা কেমনে টাকা মারে একটু খোঁজ নিয়েন, এরা কেমনে ঘুষ খায় একটু খোঁজ নিয়েন আপনারা। বাংলাদেশের বিজ্ঞান ও প্রযুক্তির যে ফান্ড, বিজ্ঞান ও প্রযুক্তির যে বাজেট, এর অর্ধেক চলে, অর্ধেকের বেশি চলে যায় সেনাবাহিনীর কাছে। এগুলো কেমনে খায়? আর সেনাবাহিনী কিন্তু ঘুষ খায় না। <laughs> এরা ভিতরেই যা খায়, বাইরে আসলে কি করবে একবার আইনা দেখেন। এরা ভিতরেই ঘুষ খায়, আর যদি বাইরে আসে তাহলে তো কথাই নেই, কয়দিন থাকতে দেন। যাই হোক, আমেরিকার নির্দেশ, এটা আমেরিকা দ্বারা প্রযোজিত পরিচালিত, আমেরিকা প্রযোজিত পরিচালিত। এর সাথে যুক্ত হয়েছে বিভিন্ন দল, আরও কয়েকটা দেশ বাংলাদেশের সেনাবাহিনীর মাধ্যমে শেখ হাসিনাকে উচ্ছেদ করছে। তারা খুব, তবে সেনাবাহিনী যে চালাকিটা করছে, শেখ হাসিনাকে শেখ হাসিনাকে তারা যেতে দিয়েছে, তবে এটা সহজে যেতে দেয়নি। এর আগেও বলছি আমি, তারা বহুবার চিন্তা করছে শেখ হাসিনাকে তারা মেরে ফেলবে বা মেরে ফেলতে দিবে নাকি দিবে না, এই ডিসিশন তারা আসতে পারেনি। এটা নিয়ে তারা তারা যারা এর সাথে জড়িত তারা আসতে, এই আন্দোলনের যে সেনাবাহিনীর যে অংশ, তারা বুঝতে, এরা সিদ্ধান্ত আসতে পারেনি, তার জন্য শেখ হাসিনাকে তাড়াতাড়ি যেতে দিয়েছে। আর আপনারা মনে করছেন যে আমরা সব তথ্য জেনে গেছি, অপেক্ষা করেন, এই আমেরিকা, রাশিয়া বা অন্যান্য দেশ আমাদের সব গোপন তথ্য ফাঁস করে দিবে। একসময় কি কি আসলে ঘটছে বিহাইন্ড the screen, এটা তো বেরোবে। পৃথিবীর বিবিসি বলেন, ডয়চে ভেলে বলেন, তারপর আপনার যে কোনোটাই বলেন, উইকিলিক্স বলেন, একটা না একটা তথ্য ফাঁস হয়ে যাবে বাংলাদেশে। তখন দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। শেখ হাসিনা কিন্তু আগেই বলে দিয়েছে, সাদা চামড়ার একটি দেশ, সেন্ট মার্টিন যা অমুক চাই তমুক চাই, এগুলো বলে দিছে, তখনই পরিষ্কার হয়ে গেছে। আর মার্কিন স্বার্থে মার্কিন স্বার্থ বাস্তবায়ন করতে মার্কিনরা যা যা করার তা তা করবেই, এটাই স্বাভাবিক। সেনাবাহিনীকে তারা ম্যানেজ করে ফেলছে। সারা পৃথিবীতে এই যত নির্বাচিত হোক আর অনির্বাচিত হোক, যে কোনো সরকার উল্টায় তাই আমেরিকা দেয়। এটা বামেরা আমাদের শিখেছে, চিঙ্কু মিঙ্কু সিঙ্কু ডিঙ্কু মিঙ্কু, এটা সব শিখাইতো। কিন্তু বাংলাদেশের বেলা এটা নিজেরা ভুলে গেছে, কারণ নিজেরাই তো জড়িত, নিজেরা এখন মার্কিন দাস হয়ে গেছে। সারা জীবন বলে আসলো যে এই সিংহু আমার ফরহাদ মজহার সবচেয়ে বেশি কলাম লিখছে মার্কিনীদের বিরুদ্ধে, এখন মার্কিনীর দালালি করে। হ্যাঁ, কমিউনিস্ট পার্টির রবিবার গিয়ে জড়িত, আমার কমিউনিস্ট পার্টি, হ্যাঁ সাদের কমিউনিস্ট পার্টি আন্দোলনের সাথে জড়িত হয়েছে, নিজের মনে করছে হ্যাঁ এই রয়ে গেলাম। বুঝতেছে না এখন কেমন লাগে? হ্যাঁ, যাই হোক, এই আন্দোলনে সেনাবাহিনী গুলি এই জন্য করে নাই যে জনগণকে ভালোবাসে, ছাত্রকে ভালোবাসে, তা না। তারা চাচ্ছিল এটা হোক, এটা ঘটুক, তারা ভিলেন হবে না, ভিলেন বানাবে পুলিশকে, ভিলেন বানাবে আওয়ামী লীগকে, তারা হিরো হয়ে থাকবে ছাত্রদের কাছে, দেশে এবং আমেরিকার কাছে বা আন্তর্জাতিক আইনের কাছে হিরো হয়ে থাকবে। তারা ওই কাজটাই করে ফেলেছে। এটা তাদের পরিকল্পিত, প্রযোজিত, এগুলো সব আগেই পরিকল্পনা করা। শেখ হাসিনার কিছুই করার ছিল না। আমরা যারা বলতেছেন না কেন পালাই গেল, এটা অন্য সময় বলবো কেন পালাই গেছে, বলবো পালাই গেছে না পাঠাই দিয়েছে, এগুলো নিয়ে আলাদা আলোচনা করবো। যদিও বিচ্ছিন্নভাবে কিছু বলেছি, শুধু এটুকু নিয়ে আবার বলবো কেন তিনি পালিয়ে গেলেন বা তাকে পাঠিয়ে দেওয়া হলো, এটা আলোচনা করবো পরে।